এবার ষাট ঊর্ধ্ব মানুষদের জন্য এগিয়ে এলো বাঁকুড়ার জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি। বাঁকুড়ার জয়পুর বনবিতানে করা হয়েছে শনাক্তকরণ শিবির। বাঁকুড়ার মেজিয়া আশরা বাঁকুড়া ফাউন্ডেশনের উদ্যোগে ষাট প্লাস বয়স্ক ব্যক্তিদের বিনামূল্যে সহায়ক যন্ত্র প্রদানের জন্য চলছে শনাক্তকরণ শিবির। সব মিলিয়ে দেড় থেকে দু হাজার বয়স্ক মানুষকে দেওয়া হবে হুইলচেয়ার থেকে কানের মেশিন, বিভিন্ন যন্ত্রাংশ, যার সাহায্যে ভালোভাবে জীবনযাপন করতে পারে ষাটোর্ধ্ব ব্যক্তিরা। এমনই অভিনব উদ্যোগ গ্রহণ করল বাঁকুড়ার জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি ও আশরা বাঁকুড়া ফাউন্ডেশন। চলছে নাম লেখানো শিবির ও স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা। আর এই উদ্যোগে সাধুবাদ জানিয়ে এগিয়ে এলো Jaipur block development officer Debjyoti Patra, joint block development officer Subhajit Shikari, Jaipur panchayat সমিতির সহসভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি ও সহ একাধিক কর্মাধ্যক্ষ ও স্বাস্থ্যকর্মী থেকে স্বাস্থ্য আধিকারিক সকলেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সকলেই এগিয়ে এসেছেন এই উদ্যোগকে সাধুবাদ জানাতে। কি জানাচ্ছেন আশরা বাঁকুড়া ফাউন্ডেশনের কর্ণধার শ্রী মলয় মুখার্জি, মেজিয়া ও জয়পুর ব্লক, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
সেটা হচ্ছে ষাট বছরের বয়স বেশি বয়স যাদের, তাদের কি প্রয়োজন আছে তার উপরে এটা একটা স্ক্রিনিং চলছে এবং তাদের প্রয়োজন অনুসারে বিভিন্ন রকম সহায়ক যন্ত্র প্রদান করা হবে। সেটা আগামী দিনে দেওয়া হবে। আশা করছি পুজোর আগেই সেটা সম্পন্ন করা সম্ভব হবে। এবং তারপরে আমরা যেগুলো ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন যারা আছে, মানে মানবিক পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প আছে তার আওতায় আওতায় যারা আছেন মানবিক পারসন, তাদেরকে আমরা এরপরে এই সেম প্রসেসে আমরা আগাবো। স্ক্রিনিং হবে প্রথমে এবং তাদের যা সহায়ক যন্ত্র প্রদান করা দরকার হবে সেটা আমরা ওই এনজিওর মাধ্যমে তাদেরকে প্রদান করার চেষ্টায় করছি। এবং সেই কারণেই আমরা আজকে মানে সমস্ত জয়পুর ব্লকের কর্মচারী এবং পঞ্চায়েতের স্টাফ, সিডিপি অফিসের যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছেন, বিএমওএইচ অফিসের আশা ওয়ার্কার আছেন এবং আমাদের ভিআরপি টিআরপি, মানে যেখানে যা আমাদের সরকারি যা রিসোর্স আছে সবাই সবারকার একটা মানে সাহায্যে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আশা করছি আমরা অনেক মানুষকে এটা সাহায্য পৌঁছে দিতে পারবো।
হচ্ছে যে আমার আমি মলয় মুখার্জি, আমাদের একটা সংগঠন রয়েছে মেজিয়ায়, আশরা বাঁকুড়া। এই আশরা বাঁকুড়ার পক্ষ থেকে আমরা প্রত্যেকটি ব্লকে, বাঁকুড়া জেলার প্রত্যেকটি ব্লকে আমরা প্রশাসনিকভাবে বিডিও, বিওএমএইচ এবং সিডিপিও এবং তার সঙ্গে পঞ্চায়েত সমিতি, গ্রাম প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেছি। এবং এখানে আমরা প্রত্যেকটি যে বয়স্ক মানুষ রয়েছেন, ষাটোর্ধ্ব, ষাট বছরের যাদের ঊর্ধ্বে তাদের বয়স, তাদের যে সমস্যা রয়েছে, বিভিন্ন শারীরিক সমস্যা, সেগুলো হতে পারে কানে কম শোনা, হাঁটতে না পারা, বিভিন্ন ধরনের যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতাগুলো আমরা তাদেরকে সহায়ক যন্ত্র প্রদান করব। আমাদের পথ চলা আজ থেকে আট বছর আগের থেকে শুরু হয়েছে।
কতটা মানুষ উপকৃত হচ্ছে তাতে করে?
আমাদের ধরুন এক একটা ব্লকে তো আমরা প্রায় এক হাজার প্রতিবন্ধীদের, এতদিন এরা প্রতিবন্ধীদের জন্য ছিল, এইবারে যুক্ত হয়েছে এটা ষাটোর্ধ্ব, মানে ষাটের ঊর্ধ্বে যারা আছে। এতদিন আমরা বেশ ধরুন আমাদের বাঁকুড়া জেলার প্রায় আটটা নটা ব্লকে আমরা সমস্ত প্রতিবন্ধীদের আমরা সমস্ত সহায়ক যন্ত্র আমরা এতদিন প্রদান করে করেছি। আমরা এই দিকটা আমাদের বাকি ছিল, জয়পুর, কোতলপুর, বিষ্ণুপুর, এগুলোতে আমরা শুরু করেছি। আজ থেকে, গতকাল থেকে শুরু হয়েছে জয়পুর। তো প্রথমে এটা আপনার ওই যে বললাম প্রতি আমাদের বয়স্ক মানুষদের দিয়ে শুরু হলো, কয়েকদিনের মধ্যে আবার প্রতিবন্ধীদেরও আমাদের ইয়ে হবে, শনাক্তকরণ ক্যাম্প হবে এবং যার যেটা প্রয়োজন তাদেরকে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্য কোনো পয়সা লাগবে না।
সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ স্যার।